আমরা ঘাসে ভিয়ে চলে আসছি। আসলে পরিশ্রম ছাড়া কোনো কিছু সম্ভব না। এখন এই যে ষাটটা এখানে গাছ আছে, এই ষাটটা গাছ একেবারে গোড়া সহ উঠায় নিয়ে আসছি। তো এগুলো কিভাবে লাগাইতে হয় দেখুন, আগে জায়গা নির্বাচন করতে হবে। তো আমাদের পরিকল্পনা যে এই পাশ দিয়ে সারটা আমরা একেবারে সমানে লাগাই দেব, যেহেতু এখানে ছায়া, এখান থেকে শুরু, যেহেতু এখানে ছায়া, এই পানিযুক্ত জায়গা থেকে শুরু করব ইনশাল্লাহ। এখান থেকে একেবারে সরাসরি, হ্যাঁ তুলে দাও একবার মাটিগুলো, তারপরে এমনি, হ্যাঁ এমনি খালি টানে তুলে দাও মাটি। এই জায়গাটা একেবারে স্যাঁতসেঁতে আর পানিযুক্ত। এখানে প্রথম গাছটা আমরা রোপণ করব। তো কলার গাছগুলো কিভাবে রোপণ করতে হয় এগুলো আপনাদের দেখাইতেছি, দেখেন। এই যে আমাদের ফার্স্ট গাছ, এই গাছটা অনেক মোটামুটি ভালো আছে, এর শক্তিও ভালো। তো এই গাছটা ফার্স্ট আমরা ওখানে রোপণ করব। বিসমিল্লাহ বলে এটাই আমাদের প্রথম ধাপ। খালটা সম্পূর্ণ হোক, খালটা পুরোপুরি সম্পূর্ণ হয় নাই।
কি রে, এখন লোকেরা চলে।
এই যে বন্ধুরা, আমাদের প্রথম গাছ রোপণ করা হয়ে গেল ইনশাল্লাহ।
এটা পোকা না পোকা খাচ্ছি।
এখন গর্তগুলা, এই যে গর্তের মাটি দিয়ে দিচ্ছি আমি। এভাবে মাটিতে গর্তটা পূরণ করতে হবে। এখানে যে পানি দেখছেন এগুলো পানি থাকবে না, এগুলো সাময়িকের জন্য। এই যে ইনশাল্লাহ এটা অনেক মজবুত আর সুন্দর হয়ে যাবে। এখানে যৌথ চাষ, এখানে ঘাস আছে, ঘাসের সাথে আমরা কলার গাছ দিচ্ছি কিছু। আর কোথায় দিবে? এখানে ফাঁকা আছে, ফাঁকা করে ফাঁকা, আর একটু ফাঁকা দা, ওই যে ওই ওখানে। এই যে এবার দেখুন দুই নাম্বার গাছটা নিয়ে যাচ্ছি। এই কলার গাছ এবার আমরা বপন করব ইনশাল্লাহ। এইভাবে সবাই কেটে নিয়ে লাগাবেন, খুব সুন্দর হবে গাছ। যারা প্রথম প্রথম কলা গাছ লাগাইতে চান, এই যে নাসিম, যে কলার গাছ লাগাতে দক্ষ ছেলে, দ্বিতীয় দ্বিতীয় খাল করে ফেলছে। এই যে এরকম গর্ত করে নিতে হবে, ঠিক এখানে স্থাপন করতে হবে বিসমিল্লাহ বলে। এরপর দেখুন কীভাবে মাটি দিতে হয়। এই যে আশেপাশে মাটিগুলো এইভাবে সরে সরে দেবেন, তাহলে হয়ে যাবে। এই যে তিন নাম্বার গাছটা, তিন নাম্বার গাছ নিয়ে যাচ্ছি, এটাকে এবার নিয়ে। হ্যাঁ, এই যে আমাদের তিন নাম্বার কলা কলার গাছ, তিন নাম্বারটা বসিয়ে দিলাম ইনশাল্লাহ। এর সঙ্গে এই যে দেখেন মাটি দিচ্ছি, এই পাশের মাটিগুলোতেই কাজ হয়ে যাবে। দেখুন এইভাবে একটা।
ফাঁকে ফাঁকে যেগুলো ঘাস না এগুলো।